সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনি সুপারিশপ্রাপ্ত হয়েছেন, এখন আপনি নিয়োগ লাভের জন্য প্রতিষ্ঠানে যাবেন। যাবার আগে অবশ্যই ঠিক এই ফরম্যাটে একটি নিয়োগ প্রাপ্তির জন্য বা নিয়োগ প্রদানের জন্য আবেদন লিখে নিয়ে যাবেন। অবশ্যই প্রতিষ্ঠান বরাবর, অর্থাৎ প্রতিষ্ঠানের প্রধান বরাবর এই ফরম্যাটে একটি নিয়োগপত্র লাভের বা যোগদানের জন্য অনুমোদন চেয়ে প্রধান শিক্ষক বরাবর লিখবেন। যে বরাবর প্রধান শিক্ষক, আপনি বিদ্যালয়ের নাম লিখবেন অথবা কলেজের নাম লিখবেন, নিয়োগপত্র প্রাপ্তির জন্য আবেদন। এরপরে জনাব যথাবিহিত সম্মান প্রদর্শন, আপনার যে স্মারক নম্বর আছে ঠিক যেভাবে দিয়েছি আমি অনুরূপভাবে লিখে আপনি প্রতিষ্ঠান বরাবর প্রধানের কাছে নিয়ে যেয়ে দিয়ে আসবেন। উনি আপনাকে নিয়োগপত্র হয়তো নির্দিষ্ট সময়ের মধ্যেই কমিটির সঙ্গে আলাপ আলোচনা করে আপনাকে সুপারিশপত্র গ্রহণ করে আপনাকে নিয়োগপত্র দিবেন এবং আপনাকে যোগদানের, আপনি কয় তারিখে যোগদান করবেন বা নিয়োগপত্র পাওয়ার সাথে সাথে যোগদান করবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। তবে এভাবে একটি নিয়োগপত্র লিখে নিয়ে আপনি প্রতিষ্ঠানে যাবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আরও নতুন আপডেট বা কোনো ইনফরমেশান প্রয়োজন হলে কমেন্টে জানাবেন, চেষ্টা করব আপনাদের সহায়তা করার জন্য। এমপিও প্রাপ্তির আবেদন বা যে কোনো রিলেটেড কোনো ইনফরমেশান যদি আপনার প্রয়োজন হয় আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, চেষ্টা করব ইনশাআল্লাহ।